আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র দুইশো টাকা থেকে তিনশো পঞ্চাশ টাকা পর্যন্ত টু পিসের গেঞ্জির দেখাবো। আজ কিন্তু স্পেশাল হচ্ছে কিছু নাইট স্যুট আছে, ঠিক আছে? এগুলো কিন্তু গেঞ্জি পায়জামা সেট তিনশো পঞ্চাশ টাকা। ফুল ভিডিও কন্টিনিউ করবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। আচ্ছা, শুরুতেই দেখাবো বাচ্চাদের কালেকশন। এগুলো কিন্তু বেবি ডিজাইনের ভিতরে পাবেন। এটা হচ্ছে হ্যালো কিটি, প্রাইস থাকবে দুইশো টাকা, আট থেকে বারো বছর, দুইশো টাকা।
দুশো টাকা। এখানে কটন আছে, আমি বলে দিব কোনটা কটন।
আচ্ছা, কটন আছে, ডিসকস আছে, এগুলো হচ্ছে কটনের ভিতরে। এটা অনিয়ন কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
দুইশো টাকা। এটা হলো ভিসকস,
এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর, এটাও দুইশো টাকা। এগুলো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন।
দুইশো টাকা।
সবগুলো ডিজাইনের কালারগুলো জাস্ট দেখেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে তার নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে?
এটা কটন,
এটা কটন, এটাও থাকবে দুইশো টাকায়।
দুইশো টাকা,
এগুলো একটু ধৈর্য সহকারে দেখতে হবে, প্রচুর ডিজাইন আছে, কালার আছে। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল প্রাইসটা পেয়ে যাবেন। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, বাচ্চাদের আরো কিছু কালেকশন আছে, দেখতেই পাচ্ছেন, এটাও থাকবে দুইশো টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা মিষ্টি কালার। এগুলো কিন্তু আট আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত দুশো পঞ্চাশ টাকা, একদম লুটপাট অফারে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, এটা একটা কালার, এটাও থাকবে দুশো পঞ্চাশে, একদম fixed and final price.
দুইশো পঞ্চাশ। Cotton শেষ।
Okay, আচ্ছা ভিউয়ার্স, দুশো পঞ্চাশের আরো কিছু কালেকশন আছে। এগুলো হচ্ছে ডিসকসের ভিতরে, তাই না?
জি,
এগুলো সব ডিসকস ফ্যাব্রিকের ভিতরে পাবেন, একদম জামা পায়জামা সেম কাপড়, ঠিক আছে? গেঞ্জি পায়জামা সেম কাপড়। এটা হচ্ছে পায়জামাটা, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
আর এগুলো কিন্তু ফুল স্টিচ, ঠিক আছে?
জি, ফুল স্টাইল
আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি পর্যন্ত পরা যাবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। এটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক কালার, ওকে, এটা একটা কালার, প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ।
এটা একটা কালার, এটাও সুন্দর, দুশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার থাকবে, সেম প্রাইস দুশো পঞ্চাশ। একদম ধামাকা অফার প্রাইজে কিন্তু পেয়ে যাচ্ছেন। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার থাকবে, ওকে। আচ্ছা, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলে দেখেও নিতে পারবেন, প্রচুর ডিজাইন আছে, কালার আছে, কোনটা রেখে কোনটা নেবেন, ঠিক আছে?
হ্যাঁ,
এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে থাকবে, এটা একটা কালার। এটা দেখেন বল প্রিন্ট, সবগুলো কালার প্রিন্ট কিন্তু সুন্দর। এটার ভিতর এটা একটা প্রিন্ট, দুইশো পঞ্চাশ। ওকে, এটার ভিতর এটা একটা প্রিন্ট থাকবে, এটাও দুশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন।
দুইশো পঞ্চাশ টাকা।
সবগুলো কালার প্রিন্টই কিন্তু সুন্দর। এটা ব্ল্যাক অ্যান্ড ইয়েলো কন্ট্রাস্ট, এটা একটা কন্ট্রাস্ট, দুইশো পঞ্চাশ টাকা। এটা একটা কালার, এটাও দুইশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ, রং কষের গ্যারান্টি, যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল।
এটা সেম ড্রাম সাইজ,
যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এটা হচ্ছে লাস্ট অন দুশো পঞ্চাশের। আচ্ছা, দুশো পঞ্চাশের আরো কিছু প্রোডাক্ট আছে, ঠিক আছে? এগুলো সবই ডিসকস, একদম সফট একটা ফ্যাব্রিকের ভিতরে পাবেন। এটা একটা কালার, এটার ভিতর এটা একটা কালার, দুশো পঞ্চাশ টাকা।
লাস্ট ওয়ান দুশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে লাস্ট অন দুশো পঞ্চাশ টাকার। ওকে, এটা দেখেন, এটা একটা ডিজাইন, এটাও কিন্তু ওপেন বাটন থাকবে, প্লাস হচ্ছে এটা নাইট স্যুট, এটার এত ডিমান্ড। এটা হচ্ছে শার্টটা, দেন এইটা হচ্ছে এটার পাজামাটা। প্রাইস থাকবে সেট তিনশো পঞ্চাশে। কালার আছে এটার ভিতর প্রচুর কালার থাকবে, ডিজাইন থাকবে। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, এটাও থাকবে তিনশো পঞ্চাশ টাকা। খুব সুন্দর কালার কন্ট্রাস্ট কিন্তু। এটা একটা কালার, হ্যালো কিটির ভিতরে পাবেন তিনশো পঞ্চাশে। একদম লুটপাট অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। সবগুলো কালার কন্ট্রাস্টে কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এই সেটও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে, এটা একটা ডিজাইন তিনশো পঞ্চাশ। আর এটার কিন্তু বর্তমানে প্রচুর ডিমান্ড, ঠিক আছে? যারা নিতে চান ঝটপট নিয়ে নেবেন, কারণ স্টক লিমিটেড। এখন যা দেখতে পাচ্ছেন পরবর্তীতে হয়তো অন্য ডিজাইন পাবেন, but same to same design কিন্তু স্টকে থাকে না। এটা একটা ডিজাইন।
প্রত্যেকবার এক কাপড় আসে না, ঠিক আছে? প্রত্যেক এক একটা এক একটা স্টক শেষ হওয়ার আগে নিয়ে ফেলে।
আচ্ছা, এটা একটা ডিজাইন মাত্র তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ টাকা লাস্ট ওয়ান,
আচ্ছা, এটা নাইট স্যুটের লাস্ট অন। ওকে, তিনশো পঞ্চাশ। আচ্ছা, লাস্ট অন কিছু ড্রাম সাইজ গেঞ্জি দেখাবো। প্রাইস থাকবে তিনশো করে, একদম বাউন্ন প্লাস বডি পর্যন্ত পরা যাবে।
তিনশো টাকা।
এটা হচ্ছে পায়জামা, তিনশো টাকা। কালার আছে, এগুলো কালার প্রিন্ট সবগুলো ডিফারেন্ট, সবগুলো ডিসকসের ভিতরে পাবেন, ডিফারেন্ট ডিজাইন ডিফারেন্ট প্রিন্ট, ঠিক আছে? এটা একটা কালার, এটা অ্যাশের ভিতরে থাকবে, খুব সুন্দর একটা কালার কিন্তু। ওকে, এটার ভিতর এটা একটা কালার থাকবে, তিনশো টাকা মাত্র, একদম ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার তিনশো টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটাও থাকবে তিনশো টাকা। ওকে, আচ্ছা, আরও কিছু প্রিন্ট আছে তিনশো টাকায়, প্রচুর কালার প্রিন্ট চলে আসছে। আপনারা কিন্তু চলে আসবেন রাদিয়া ফ্যাশনে, এখানে কিন্তু দুশো টাকা থেকে শুরু করে অনেক ডিজাইন আছে, কালার আছে, ঠিক আছে? ওকে, এটা একটা কালার তিনশো টাকা, একদম ধামাকা অফার কিন্তু।
এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে, দারুণ কালার কম্বিনেশন। সবগুলো কালার কম্বিনেশনই কিন্তু সুন্দর, প্রাইস থাকবে সেম। এটা একটা কালার, এগুলো আট, এগুলো কিন্তু একদম হচ্ছে আটত্রিশ থেকে বাউন্ন বডি পর্যন্ত আপুরা পরতে পারবেন, ঠিক আছে?
হেলদি মানুষ সব করতে পারবে।
আচ্ছা, এগুলো সব সাইজের আপুরা পরতে পারবেন, এগুলো একদম ড্রাম সাইজ।
লাস্ট ওয়ান গ্রাম।
এটা হচ্ছে লাস্ট ওয়ান, ওকে। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।